Hello guys, welcome to my channel Gorom Masala with M G. বাড়িতে থাকা যে কোনো স্টিলের বাটিতে ওভেন ছাড়া গ্যাসের উনুনে খুব সহজে তৈরি করে নেওয়া যায় এমনই একটা সফট বানরুটি বা মিষ্টি রুটির রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন চলে যাই রেসিপিতে। দেড় কাপ মতো হালকা গরম দুধ নিয়েছি, দেখুন হাত দিতে পারছি এতটাই গরম হবে। দিয়ে দিলাম চার চামচ মতো চিনি। চিনিটা অবশ্যই আপনারা পছন্দ অনুযায়ী দেবেন, তবে একটু মিষ্টি হলে কিন্তু এই বানরুটি খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক চামচ অ্যাক্টিভ ড্রাই ইস্ট। যে কোনো গ্রসারি শপে এই ইস্টটা আপনারা পেয়ে যাবেন। ভালো করে মিশিয়ে দিয়ে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। এইবার দশ মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি। আর একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি প্রথমে তিন কাপ ময়দা। এক্সট্রা আরও ময়দা অ্যাড করবো কিন্তু সেটা পরে। হাফ কাপ মিল্ক পাউডার নিয়ে নিলাম। মিল্ক পাউডার দেওয়াটা অপশনাল, তবে দিলে টেস্টটা ভালো হয়। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ওই ইস্ট মেশানো দুধটা দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন বেশ নরম মনে হচ্ছে, তাই এর মধ্যে আরেকটু ময়দা আমি অ্যাড করে দিয়েছি আর দুধও খানিকটা অ্যাড করে দিয়েছি। দেড় কাপ দুধ নিয়েছিলাম, তার থেকে সামান্য একটু দুধ অবশিষ্ট রয়ে গিয়েছে। মিশ্রণটা এমনভাবে তৈরি করতে হবে যাতে একটু বেশ নরম হয়। দেখুন হাতে লেগে লেগে আসছে, তার জন্য শেষের দিকে আমি দু চামচ মতো রিফাইন অয়েল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। লুচি রুটি পরোটার জন্য যেরকম ডো মাখি তার থেকে কিন্তু আরও বেশ নরম হতে হবে। আর মিশ্রণটা যে মাখা হয়ে গিয়েছে বুঝবেন কিভাবে, দেখবেন শেষের দিকে হাতে একটু আর লেগে নেই, পাত্রতেও কিছু লেগে নেই, তার মানে মাখা হয়ে গিয়েছে। ঢেকে রেখে দিচ্ছি এক থেকে দেড় ঘন্টা কোনো গরম জায়গায়। দু ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। হাতে কম সময় থাকলে এক ঘন্টা রেখে দিলেই যথেষ্ট। দেখুন কতটা ফুলেছে। এর মধ্যে যে একটা আছে সেটাকে আমি বার করে দিয়ে আরও ওই দু থেকে তিন মিনিট মতো একটু মেখে নিয়ে এইবার এটার থেকে কয়েকটা লেচি আমি কেটে নেব। লেচিগুলো কিন্তু বেশি বড় কাটবো না, ছোট ছোট লেচি কাটবো। দেখুন এইরকমভাবে লেচিগুলো কেটে নিয়েছি। আর অন্যদিকে কয়েকটা সাধারণ বাটি নিয়েছি, যে বাটি আপনাদের ইচ্ছে সেই বাটি নেবেন। বাটিগুলোর মধ্যে কিন্তু একটু অয়েল ব্রাশ করতে ভুলবেন না, তা না হলে কিন্তু রুটিগুলো ঠিকঠাক উঠে নাও আসতে পারে। এইবার একটা লেচি নিয়ে জাস্ট এইরকমভাবে দেখুন একটু ভাঁজ করে দিলাম। সামনেটা একটু হাতের সাহায্যে প্লেন করে দেবেন, যেরকম বান রুটির হয় সেরকম আর কি। এইবার বাটির মধ্যে দিয়ে দিলাম। একইভাবে প্রত্যেকটা বাটির মধ্যে আমি লেচিগুলোকে সেট করে দিয়ে আরও দেড় ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। দেড় ঘন্টা পর বার করে নিয়ে এসেছি, কতটা ফুলেছে দেখুন। উপর থেকে একটু সাদা তিল দিয়ে দিলাম আর একটু দুধের মধ্যে চিনি মিশিয়ে সেটা উপর থেকে ব্রাশ করে দিয়েছি। একটা কড়াইয়ের মধ্যে তিন কাপ লবণ দিয়ে কড়াইটাকে দশ মিনিট প্রিহিট করে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, একটা মোটা থালা বসিয়ে দিলাম। তারপর বাটিগুলোকে সাবধানে বসিয়ে দিয়ে কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দিয়েছি। ঢাকনার ওপরের ছিদ্রটাকে একটা আটার গুলি দিয়ে বন্ধ করে দিলাম। মিডিয়াম ফ্লেমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমি বেক করে নিয়েছি। তারপর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। দেখুন কালারটা দেখুন কি দারুণ হয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে। আপনারা ঠিক এই রকমভাবে বাড়িতে বানরুটি বানাবেন, এই রকমই ফুলবে। রুটিগুলো ঠিকঠাক হয়েছে কিনা চেক করার জন্য একটা টুথপিক দেখুন গেঁথে দিলাম। টুথপিক সম্পূর্ণ পরিষ্কার এসেছে, তার মানে রুটিগুলো ঠিকঠাক বেক হয়েছে। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, এটা না দিলেও হবে, তবে দিলে কালারটা আরও ভালো আসবে আর টেস্টটাও ভালো হবে। ঘিগুলোকে চামচের সাহায্যে একটু স্প্রেড করে দিয়ে কড়াইটাকে আমি ঢেকে এইবার রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু অফ আছে, ততক্ষণ রেখে দেবো যতক্ষণ না এটা নর্মাল টেম্পারেচারে আসছে। ফিরে এসেছি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর। দেখুন কত সহজে উঠে যাচ্ছে, স্প্যাচুলা দিয়ে কিছু করারও দরকার পড়ছে না, হাত দিয়েই উঠে চলে এলো। দেখুন আর কতটা সফট হয়েছে, এটা না বানালে কিন্তু বুঝতে পারবেন না। ইস্ট ছাড়া বানরুটি কীরকম হয় সেটা নিয়ে আমার একটা অলরেডি ভিডিও করা আছে, সেটাও দেখে নিতে পারেন, ইস্ট ছাড়া বানাতে পারেন। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আজকে এই পর্যন্ত, thanks for watching.